অনেকেরই আগ্রহ ছিল যে তন্ময় স্যারের basic math কোর্সটা কবে চালু হবে। আপনারা জানেন যে আমরা এই জব ম্যাথ বইটা থেকে এর আগে আমরা basic math কোর্স ওয়ান চালু করেছিলাম, ওইখানে প্রায় আঠাশশো স্টুডেন্ট ভর্তি হয়েছিল। আবার সেমভাবে আপনাদের অনেক রিকোয়েস্টে আমরা কিন্তু নেক্সট একটা ব্যাচ আমরা শুরু করতে চাচ্ছি। এই জব ম্যাথ বইয়ের প্রতিটা ম্যাথ ধরে ধরে সমাধান করব। এখন আপনি বলতে পারেন যে জব ম্যাথ বইয়ের ম্যাথগুলো করলে কী হবে। বিগত তিনটা প্রাইমারি পরীক্ষায় প্রতিটাতে আপনি ইনশাল্লাহ মোটামুটি নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল ছোটো একটা বই থেকে। নিবন্ধন বলেন, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় বলেন, মোট কথা যারা ম্যাথ একদম পারেন না বা ম্যাথ দেখে ভয় পান তাদের জন্য এই কোর্সটা হবে একদম বেসিক টু অ্যাডভান্স। আপনি ম্যাথে যদি কিছু না বোঝেন, আমার ক্লাসগুলো করার পরে, এই বইটা শেষ করার পরে মনে হবে যে না, আমি অ্যাটলিস্ট পরীক্ষার হলে অন্য কোনো প্রশ্ন পারি বা না পারি, ম্যাথ আমি সমাধান করে আসতে পারবো। আমার যত স্টুডেন্ট ছিল মোটামুটি সবাই কিন্তু, আপনি যদি কমেন্টগুলো যদি চেক করেন, আপনারা যারা আমার আগের ব্যাচের স্টুডেন্ট ছিলেন বা যারা আমাদের জব ম্যাথ বইটা পড়েন তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন যে আমার পড়ানোর স্টাইল বা আমাদের জব ম্যাথ বইয়ের অঙ্কগুলো করার স্টাইল আপনার কাছে কেমন লাগে, তাহলে আপনি রিভিউটা পেয়ে যাবেন। আর জব ম্যাথ বইটা, এই বইয়ের বাইরে একটা ম্যাথ আপনার করতে হবে না। আপনি আবারও বলতেছি যে আপনি একটা চাকরির পরীক্ষা আপনি টিকবেন কি না টিকবেন ওইটা কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট ডিপেন্ড করে যে আপনি ম্যাথে ভালো করতে পারতেছেন কিনা। মনে করেন যে আপনার বিশটা ম্যাথ আসছে প্রাইমারি পরীক্ষায়, আপনি দেখা গেল এখান থেকে বারোটা ম্যাথ পারলেন, কিন্তু আপনার কাছে আরেকজন এখান থেকে সে উনিশটা ম্যাথ করে ফেলছে। এই যে যে দেখেন বিশটার মধ্যে আপনি বারো, সে করলো উনিশ, সময় কিন্তু একই। তো দেখা গেল সে কিন্তু অনেক এগিয়ে যাবে, কারণ অন্য অন্য প্রশ্নের উত্তর এবারে সবাই পারে, ওগুলো মুখস্থ করলে পারা যায়। কিন্তু ম্যাথ হচ্ছে কি বেসিকের খেলা। হ্যাঁ, আপনাকে বিশটা ম্যাথ বিশ মিনিটের সমাধান করতে হবে। এজন্য বলবো যে যারা ম্যাথে সর্বোচ্চ ভালো করতে চান আমাদের এই কোর্সে শুধু তাদের জন্য। এখানে টোটাল লাইভ ক্লাস হবে আশি প্লাস, ক্লাসগুলো এক বছর পর্যন্ত রেকর্ড থাকবে। আর এইখানে এখন আসেন যে কোর্স ফি, দেখেন ছয় মাসের একটা কোর্স নর্মালি আমরা নর্মালি এই ধরনের কোর্সে আমরা রাখি এক হাজার পঞ্চাশ টাকা করে, কিন্তু এইবার সবার রিকোয়েস্টে যে স্যার আপনার তো স্টুডেন্ট অসংখ্য স্টুডেন্ট হয়, এই বেশ আমি জানি এক হাজার প্লাস ভর্তি হবে, তো এই জন্য আমি কিন্তু কোর্স ফি একদম কমিয়ে প্রথম এক হাজার জনের জন্য প্রথম এক হাজার জনের জন্য আমি কোর্স ফি রেখে দিচ্ছি পাঁচশো দশ টাকা। আপনি চিন্তা করতে পারেন মাত্র পাঁচশো দশ টাকায় এই বইটা আমি সমাধান করে দেবো। ইভেন কি ছয় মাস আপনি ক্লাস করবেন। তো আর দেরি না করে আমাদের এই নম্বরে ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি এখনই কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।